আমাদের গ্রামে একটা ডাক্তার ছিল, আমরা তার কাছ থেকে বিভিন্ন অসুখের জন্য চিকিৎসা নিতে যেতাম।
জি।
তো দেখতাম সে আমাদেরকে যেই ওষুধই দেয় সেটাই লেখা থাকতো যে এটা বিনামূল্যে বিক্রয় করার জন্য, তিনি আমাদের কাছে বিক্রি করতেন। ওয়ার্কিং টাইমের মধ্যেই ওই হাসপাতালের কোয়ার্টারেই ওই হাসপাতালের নিয়োগকৃত ডাক্তাররা তারা ভিজিট নিয়ে রোগী দেখতেছে। আগেও যে সিন্ডিকেট ছিল পাঁচই আগস্টের পরবর্তী এসেও ঠিক সিন্ডিকেটটাই আছে। কৃষক যখন তাদের এই যে ভাউচারটা ভাঙাইতে যায় তখন ব্যাংক টাকা নেই, কিন্তু সিন্ডিকেটের কাছে যেই ওটা এরকম হয়ে গেছে, নদীটা হলো যত প্রকার ময়লা আবর্জনা যা আছে এটা ফেলার একটা জায়গা হয়ে গেছে।
ইসলামী রাজনীতি করেন বা ইসলামী দলের রাজনীতি করেন, সেক্ষেত্রে একজন সংখ্যালঘু আপনাদেরকে কেন ভোট দেবে?
যখন আরেকজন এমপি হয় তার এলাকায় মাদকের আস্তানা তৈরি হয়।
যে যায় লঙ্কায় সে হয় হনুমান। আপনি গেলে যে আপনার এলাকায় অনিয়ম দুর্নীতি হবেন আপনার মাধ্যমে, আপনার যারা আত্মীয় স্বজন তারা সুবিধা পাবে না, এর নিশ্চয়তা কি?
যে বিএনপির সাথে যতদিন জামাত ছিল ততদিন বললো তারা যুদ্ধ অপরাধী নয়, এখন যেই জামাত বিএনপির সাথে আলাদা হয়ে গেছে তখন একেবারে রাতারাতি সব রাজাকার হয়ে গেছে। যাদের পেশায় শুধু রাজনীতি, তাদের মৌলিক উদ্দেশ্যই হলো দুর্নীতি। খোলাখুলি যেহেতু বলতেছি নাম ধরেই বলি, যে আমার এলাকায় বিএনপি আছে, তারা দীর্ঘদিন ধরে ক্ষমতার বাইরে, এখনো তারা তিনটা গ্রুপে বিভক্ত আছে।
অবশ্যই।
দুই গ্রুপে মারামারি করে এই ইতিমধ্যে দুজন মার্ডারও হয়েছে।
ঝিনাইদহ চার আসনের একজন নারী ভোটার আপনার উপর কেন আস্থা রাখবে?
কিছু সংখ্যালঘু ভাইরা তারা এক দলের এক পক্ষের মিছিলে আসছে, কয়েকদিন পরে দেখলাম তারা ওই একই দলের আর এক পক্ষের মিছিলে আসছে।
আচ্ছা।
তো আমার সাথে দেখা হলো, আমি বললাম যে দাদা আপনারা দেখলাম যে ওই পক্ষের মিছিলেও গেলেন আবার এই পক্ষের মিছিলেও আসলেন। তা উনি আমাদেরকে উত্তর দিলে যে দাদা আপনিও যদি হুমকি দেন আর বাড়ির পরে গাড়ি পাঠান আপনার মিছিলেও যাব।
নির্বাচন কি সত্যিই জনতার জন্য নাকি ক্ষমতায় যাওয়ার এক একটা লড়াই? দর্শক সকলকে স্বাগতম জানাচ্ছি দশদিক নির্বাচন মঞ্চে। আজ আমরা কথা বলবো এমন একটি আসন নিয়ে যেখানে আখ চাষি ও কৃষকদের দুশ্চিন্তা আছে, তরুণদের কথা আছে, সংখ্যালঘুদের প্রশ্ন আছে, নদী নিয়ে অনিয়ম ও দখল আছে, আরও আছে সীমান্তের বাস্তবতা। ঝিনাইদহ চার, কালীগঞ্জ ও সদর আংশিক। আমাদের সাথে আজ উপস্থিত আছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় তথ্য গবেষণা সম্পাদক এবং ঝিনাইদহ চার আসনের ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত হাত পাখার প্রার্থী মুফতি আহমদ আব্দুল জলিল। স্বাগতম আপনাকে।
আমিও দশদিক নির্বাচন মঞ্চকে স্বাগত জানাচ্ছি, দর্শকদেরকেও স্বাগত জানাচ্ছি।
জি, আপনি ঝিনাইদহ চার আসন থেকে নির্বাচন করছেন। যদি সোজা কথায় বলি, এটা কি আসলে ক্ষমতায় যাওয়ার চেষ্টা নাকি মানুষের দায়িত্ব নেওয়ার সাহস?
আমিও সোজাসাপটা উত্তর দিতে পছন্দ করি। এটা অবশ্যই দায়িত্ব নেওয়ারও সাহস, আবার এই দায়িত্বটা কিন্তু ক্ষমতা পাওয়ারাইজ করার একটা ব্যাপার আছে। এখানে ক্ষমতা দিয়েই দায়িত্ব পরিচালনা করা লাগবে, কারণ ক্ষমতা ছাড়া আসলে দায়িত্ব সঠিকভাবে পরিচালনা করা যায় না। এখনও আমরা তো দায়িত্বের জায়গা থেকে আছি, আমরা দায়িত্ব নিয়ে অনেক কিছু পরিবর্তন, সংশোধন, সংযোজন, বিয়োজন করার চেষ্টা করি, কিন্তু আমরা সেটা পাচ্ছি না। সাথে যদি আমাদেরকে এই ক্ষমতার দায়িত্বটা যুক্ত হয় তাহলে আমরা সেই জায়গাগুলো আমরা সুন্দর সুব্যবস্থা করতে পারবো বলে আমরা আশা করছি।
জি, ধন্যবাদ। ঝিনাইদহ চারের মানুষ বলছে নেতা আসে, বক্তব্য দেয়, চলে যায়, থেকে যায় সমস্যা। আপনি এ ব্যাপারে কি বলবেন?
ঝিনাইদহ চার বললে বিষয়টা আমি অতটা যৌক্তিক মনে করি না। এটা আসলে টোটাল বাংলাদেশের সিস্টেমটা এমন যে এক একবার নির্বাচন আসে একটা স্লোগান দিয়ে, কখনো সবুজ বাংলা, সোনার বাংলা, ডিজিটাল বাংলা, স্মার্ট বাংলা, নানান স্লোগান দিয়ে আমাদের মাঝে আসে। আমরা তাদের এই সুন্দর সুন্দর চটকদার কথা শুনি, কথা শুনে আমরা তাদের ধোকায় পড়ে বোকা বনে যাই এবং জনগণের ভাগ্যের আসলে পরিবর্তন হয় না। তো আমার ঝিনাইদহ চার আসনে অলরেডি স্লোগান তো উঠছে যে এবার আর আমরা কথা শুনে নয়, এবার আমরা চেহারা দেখে নয়, বরঞ্চ এবার যারা কাজে বিশ্বাসী, যাদের চরিত্র ভালো, যাদের ব্যাকগ্রাউন্ড ভালো আছে, অতীত ভালো আছে, বর্তমান ভালো আছে, তাদেরকেই জনগণ ভবিষ্যতের জন্য বিশ্বাস করবে এবং তাদেরকেই জনগণ সিদ্ধান্ত নিয়ে ক্ষমতা আনবে।
আচ্ছা, আপনার চোখে এই আসনের একটি সামাজিক এবং উন্নয়নমূলক ব্যর্থতা বা সমস্যা কি?
দেখেন, আপনি শুরুতেই যে বিষয়টা উল্লেখ করেছেন যে আমাদের ঝিনাইদহে সবচেয়ে বড়, এই ঝিনাইদহ চারে আমাদের কালীগঞ্জে সবচেয়ে বড় একটা শিল্প প্রতিষ্ঠান হলো মোবারকগঞ্জ সুগার মিল, যেটা আসলে ব্রিটিশ পিরিয়ড থেকেই শুরু হয়েছে।
আচ্ছা,
তো আমরা প্রতি বছর শুনি যেখানে কোটি কোটি টাকা লস হয় সরকারের, সরকারের প্রজেক্টে কোটি কোটি টাকা লস হচ্ছে।
আচ্ছা।
তো আমরা আমাদের বাস্তবতায় দেখেছি আগে যেই পরিমাণ মানুষ এখানে আখ রোপণ করত, আখের চাষ করত, তারা নানা সংকটের কারণে এই যে একটা সিন্ডিকেট, আপনারা হয়তো জেনে থাকবেন যে পাঁচই আগস্টের পরবর্তীতেও, আগেও যে সিন্ডিকেট ছিল পাঁচই আগস্টের পরবর্তী এসেও ঠিক সিন্ডিকেটটাই আছে। আগে এ নামে সিন্ডিকেট ছিল, এখন বে নামে সিন্ডিকেট, বি নামে সিন্ডিকেট আছে। আগে স্বরবর্ণ দিয়ে সিন্ডিকেট শুরু হয়েছিল, এখন ব্যঞ্জনবর্ণ দিয়ে সিন্ডিকেট শুরু হয়েছে। সেই সিন্ডিকেটের মাধ্যমেই সেখানে নিয়োগ বাণিজ্য হচ্ছে, সেখানে দর কষাকষি হচ্ছে এবং ফাইনালি যারা এই আখ চাষ করতেছে তারা কিন্তু সুবিধা পাচ্ছে না, ফাইনালি সিন্ডিকেট ভুক্তরা কিন্তু সুবিধা পাচ্ছে। এ কারণে আমাদের শিল্প প্রতিষ্ঠান একেবারে তলানিতে আছে। তো এই সিন্ডিকেট বাজিটা যদি আমরা রক্ষা করতে পারি, আমরা আশা করি সেখান থেকে খুব ভালো কিছু আমরা উপহার দিতে পারবো জাতির জন্য।
আচ্ছা, এই যে আখ চাষ নিয়ে আপনি কথা বলছিলেন, ঝিনাইদহ চারের মানুষ কিন্তু আখ চাষ অনেক বেশি করে থাকে এবং যে আখ চাষ নিয়ে সমস্যাটা কৃষকদের, এটা আসলে কোথায়? উৎপাদনে, নাকি সরকারের নীতিতে, নাকি এই যে বাজার যে সিন্ডিকেট বললেন এটায়? এবং এটা নিয়ে আপনার আসলে সমাধান কি থাকবে আপনি যদি নির্বাচিত হতে পারেন?
না, উৎপাদনে আমি আসলে সমস্যা দেখি না। আমি যেটা দেখছি সেটা হলো যে আগে যেই পরিমাণ মানুষ আখ চাষ করত, কৃষকরা এখন এই আখ চাষ থেকে ফিরে আসছে, তারা আখ চাষ করতে চায় না। কারণ একটা ফসল এক বছর চাষ করার পরে সেটা মিলে দেওয়ার পরে এই টাকা আবার পাওয়া যায় না। এই টাকার জন্য তাদেরকে মানে মনিবের পিছনে যারা চাকর ঘোরে এরকম করে ঘুরে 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 টাকা নিতে হয়।
এর কারণ কি মূলত?
এই যে সিন্ডিকেট এবং অব্যবস্থাপনা।
এর দায় কাদের আসলে?
এবং এই অব্যবস্থাপনার পিছনে আরেকটা বড় ইয়ে আছে, সেটা হলো কৃষক যখন তাদের এই যে ভাউচারটা ভাঙাইতে যায় তখন ব্যাংক টাকা নেই, কিন্তু সিন্ডিকেটের কাছে যেই ওটা মানে পাঁচ হাজার টাকার একটা ভাউচার যখন সে সাড়ে চার হাজার টাকায় বিক্রি করে দেয়, ওই সিন্ডিকেট নিয়ে যখন ব্যাংক দেয়, ব্যাংক তখন টাকা দিয়ে দেয়।
এই ব্যর্থতা কি সরকারের না?
এটা তো সিস্টেমের ব্যর্থতা, এটা তো প্রশাসনিক ব্যর্থতা।
পাঁচ আগস্টের পরে সিস্টেম পরিবর্তনের জন্য আপনারা কাজ করছেন, আপনারাও আন্দোলন নেতৃত্ব দিয়েছেন, তাহলে আপনারা কেন পারছেন না এটা ঠিক করতে?
না, এখনো আমাদের দেখেন, আমরা যেটা আমাদের নৈতিক জায়গা থেকে আমরা যতটুকু পারছি আমরা ততটুকু আমরা চেষ্টা করেছি, কিন্তু আমাদের হাতে পর্যাপ্ত পরিমাণ আমাদেরকে সেই পাওয়ার নেই বা ক্ষমতা নেই, যার ফলে আমরা ওই জায়গাটাকে পরিপূর্ণ সিন্ডিকেটের মুক্ত করতে পারছি না।
ক্ষমতায় গেলে করতে পারবেন।
এটা এটার জন্য ক্ষমতা লাগবে, শুধু দায়িত্ব দিয়ে এটা সিন্ডিকেট মুক্ত করা সম্ভব না, এটার জন্য ক্ষমতা লাগবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, শোনা যায় যে কালীগঞ্জের মানুষ অসুস্থ হলে ডাক্তারের থেকে দালালের দেখা বেশি মেলে, এ সম্পর্কে কি বলবেন? এবং যদি আপনি নির্বাচিত হতে পারেন তাহলে আপনি অগ্রাধিকার ভিত্তিতে কোন কাজটি প্রথম করবেন যা মানুষ আসলে চোখে দেখবে, কথায় না?
না, আমরা খুব ছোট অবস্থা থেকে দেখছি। আমি একটা বাস্তবতা যদি বলি, আমাদের গ্রামে একটা ডাক্তার ছিল, আমরা তার কাছ থেকে বিভিন্ন অসুখের জন্য চিকিৎসা নিতে যেতাম।
জি,
তো দেখতাম সে আমাদেরকে যেই ওষুধই দেয় সেটাই লেখা থাকতো যে এটা বিনামূল্যে বিক্রয় করার জন্য, তিনি আমাদের কাছে বিক্রি করতেন। তো হাসপাতালে আসলে আমরা দেখতাম যে হাসপাতালে কোনো ওষুধ নাই, কিন্তু ওই হাসপাতালের ঔষধ গ্রামগঞ্জে বিভিন্ন ছোটখাটো ডিসপেন্সারিতে অ্যাভেলেবেল পাওয়া যায়। এবং হাসপাতালে আসলে ডাক্তার নাই, কিন্তু আবার ওই হাসপাতালের ওয়ার্কিং টাইমের মধ্যেই ওই হাসপাতালের কোয়ার্টারেই ওই হাসপাতালের নিয়োগকৃত ডাক্তাররা তারা ভিজিট নিয়ে রোগী দেখতেছে। হাসপাতালে গিয়ে আমরা যখন হাসপাতালের মধ্যেই হাসপাতালে গিয়ে যখন আমরা কি বলা হয় ডাক্তারের সাথে কথা বলি, তখন মনে হয় ইনি আসলে মানুষের সাথে কথা বলতেই জানে না, এত রুক্ষ ব্যবহার।
হাসপাতালের মধ্যেই।
কিন্তু আবার ওই ডাক্তারের সাথে যখন আমরা তার চেম্বারে যে কথা বলি, তখন মনে হয় উনি আসমান থেকে ফেরেশতা নাজিল হয়েছে, এত সুন্দর ডাক্তার। তো এই যে এই পরিস্থিতিটা এই পরিস্থিতিটা তৈরি হওয়ার কারণে আসলে মানুষের একেবারে যখন মানুষের কোনো উপায় না থাকে, সেই মানুষগুলোই কেবলমাত্র মানে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স যেটা আছে সেটাতে যায়। সেখানে না আছে ভালো অ্যাম্বুলেন্সের ব্যবস্থা, না আছে আমাদের আবাসিক ব্যবস্থা, একেবারে একটা জরাজীর্ণ অবস্থায় আছে। তো এজন্য আসলে স্বাস্থ্যসেবার মান খুবই খারাপ। এবং এমনি যদি সাধারণভাবে প্রাইভেট ক্লিনিকগুলোতে যান, তো প্রাইভেট ক্লিনিকগুলোতে আপনার ডাক্তারের যে ফিটা দেওয়া লাগে, এর পিছনে আবার কি বলা হয় যে রিপোর্টগুলো করা লাগে, এবং রিপোর্টগুলো করার পরে আবার দেখা যাচ্ছে যখন ডাক্তার প্রেসক্রাইব করতেছে, এরপরে ওই যে রিপ্রেজেন্টেটিভ যারা আছে তারা বসে আছে হুবড়ি খেয়ে, তারা একেবারে ওগুলো ছবি টবি নিচ্ছে, হ্যাঁ, নিয়ে দেখতেছে ডাক্তার তাদের ওষুধ লাগছে কিনা।
জি,
কাজের ওষুধ লাগছে কিনা সেটা গুরুত্বপূর্ণ না, কিন্তু তাদের ওষুধ লাগছে কিনা এটা গুরুত্বপূর্ণ।
আচ্ছা, এগুলো সমাধান আপনি কি করবেন যদি হতে পারেন?
এভাবে চিকিৎসা এটা আসলে কোনো এক একক আসন ভিত্তিকই এটা সব সমাধান করা যাবে না। এটা আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের মাধ্যমে দেশের জাতীয় রাজনীতিতে এটা সমাধান আনতে হবে। এটা স্থানীয়ভাবে শুধু একটা আসন কেন্দ্রিক এটা সমাধানযোগ্য না।
তা আপনি হলে যে কিছুই করতে পারবেন না।
হ্যাঁ, তো আমরা এটা নিয়ে আমরা সংসদে, আমরা এটা নিয়ে আমরা জাতীয় রাজনীতিতে আমরা কথা বলবো এবং এই যাগুলো সিস্টেম পরিবর্তন করতে হবে।
জি, ধন্যবাদ। ঝিনাইদহ চার আসনে নদী এবং জলাধারকে কেন্দ্র করে জলাবদ্ধতা এবং নদী খনন নিয়ে নানা অনিয়ম দুর্নীতির কথা শোনা যায় বহুদিন ধরে। তো এগুলো নিয়ে আপনি কি করবেন, আপনি কি ভাবছেন?
দেখেন, নদী আমাদের দেশের একটা গুরুত্বপূর্ণ সম্পদ এবং বাংলাদেশ নদীমাতৃক দেশ।
জি।
আমাদের বাংলাদেশের টোটাল যতগুলো শহর গড়ে উঠেছে সবগুলো শহরই কিন্তু নদীর উপকূলবর্তী গড়ে উঠেছে। তো আমাদের কালীগঞ্জেও চিত্রা, বেগবতী আরও বেশ কয়েকটা ছোটোখাটো নদী আছে। তো এই নদীগুলো মানে দিনের পর দিন সংস্কার হয় না, এটা একটা সমস্যা আছে। দ্বিতীয় হলো যে এই নদীগুলো আবার দখলের মধ্যে গেছে, এক এক সীমানা এক একজন দখল করে সেখানে নানা প্রকার প্রতিবন্ধকতা সৃষ্টি করে এবং কি বলা হয়, এই যে বিভিন্ন যখন উন্নয়নের কাজ হয়, ব্রিজ, কালভার্ট ইত্যাদি উন্নয়নের যখন কাজ হয়, তখন দেখা যায় নদীগুলো একেবারে ইন the mean time যখন পানি প্রভাবিত হয় ওই সময় নদীগুলোর উপরে বাদ দিচ্ছে, প্লাবিত হচ্ছে। তো এগুলো আসলে মানে সিস্টেমেটিক দুর্বলতা। এবং এই যে নদীগুলোতে যারা অবৈধ স্থাপনা তৈরি করছে এবং পর্যাপ্ত নদীটা এখন কেমন এরকম হয়ে গেছে, নদীটা হলো যত প্রকার ময়লা আবর্জনা যা আছে এটা ফেলার একটা জায়গা হয়ে গেছে। নদীর পানিগুলো এত পরিমাণ দূষিত হয়ে গেছে, সেখানে মানুষ তো যাওয়া দূরের কথা, মাছ কীটপতঙ্গ পর্যন্ত বাঁচার কোনো উপায় নেই। এজন্য আমাদেরকে এই নদীর ক্ষেত্রে আমরা যদি আল্লাহ আমাদেরকে এই দায়িত্ব আনে জনগণের ভালোবাসায়, আমরা নদী খননের ব্যাপারে এবং নদী পরিচ্ছন্ন রাখার ব্যাপারে এবং নদীর সীমানা যতটুকু আছে এই সীমানাকে অবমুক্ত করার জন্য আমরা যথাযথ পদক্ষেপ গ্রহণ করব।
জি, ধন্যবাদ স্পষ্ট অবস্থানের জন্য। আচ্ছা, আপনাদের আসলে তো অবশ্যই সংখ্যালঘুরা আছেন এবং আপনারা হচ্ছে একটি ইসলামী রাজনীতি করেন বা ইসলামী দলের রাজনীতি করেন। সেক্ষেত্রে একজন সংখ্যালঘু আপনাদেরকে কেন ভোট দেবে যেখানে আপনারা বা তাদের বিরোধী রাজনীতি করছেন?
কেন ভোট দেবেন? আমার কাছে প্রশ্ন তো এটা। অতীতে যাদেরকে, হ্যাঁ, না, আমরা তো সংখ্যালঘু বিরোধী রাজনীতি করছি না, আমরা তো সংখ্যালঘু মনেই করি না।
এই যে আপনারা বিরোধী রাজনীতি করছেন,
আমরা নাগরিক হিসেবে প্রত্যেকের অধিকার সমান, এখানে আমরা সংখ্যালঘু মনেই করি না।
আচ্ছা,
বরঞ্চ এখন একটা কথা আসছে, আমি তো প্রতিদিনই মানুষের কাছে যাই, একটা কথা আসছে, মানুষ সংখ্যালঘুরা ওপেনে না বলতে পারলেও মানে গোপনে বলতেছে যে আমরা এবার একটা পরিবর্তন করতে চাই, আপনারা ইসলামের পক্ষে যে আসবেন আমরা তাদেরকে ভোট দেব। কারণ আমরা অতীতে দেখেছি আওয়ামী লীগের সময় আওয়ামী লীগরাও ওই সংখ্যালঘুদেরকে ব্যবহার করেছে, আবার বিএনপিরাও ব্যবহার করেছে। আমাদের আসলে সংখ্যালঘুদের অবস্থাটা এরকম ফুটবলের মতন হয়ে গেছে, যেখানে রেফারির ভূমিকা থাকে, যেখানে প্রতিপক্ষের ভূমিকা থাকে, উভয় পক্ষের ভূমিকা থাকে। এখানে ইন্ডিয়া খেলা করে সংখ্যালঘুদেরকে নিয়ে, এবং বাংলাদেশের যে মানে বিগেস্ট দুটো পলিটিক্যাল পার্টি আওয়ামী লীগ, বিএনপি সর্বাবস্থায় সংখ্যালঘুদেরকে নিয়ে একটা খেলার মঞ্চ তৈরি করে। এজন্য আমরা এই পাঁচই আগস্ট পরবর্তীতে আপনারা দেখেছেন, পাঁচই আগস্ট পরবর্তীতে সবচাইতে সংখ্যালঘুদের নিরাপত্তায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে ইসলামী আন্দোলনের দায়িত্বশীলরা।
আচ্ছা।
এবং আমরা তাদেরকে অভয় দিয়েছি যে আপনারা আপনাদের ধর্মীয় যেই কালচারগুলো আছে সেটা আপনারা আপনাদের রীতির মধ্যে পালন করবেন, এতে আমাদের কোনো বাধা দেওয়ার বা এরকম কোনো বিষয় নেই। তো এজন্য তারাও যদি শান্তিতে থাকতে চায়, মুক্তিতে থাকতে চায়, মানে সৌহার্দ্যপূর্ণভাবে বসবাস করতে চায়, তাহলে সবচেয়ে নিরাপদ হলো আমাদেরকে ভোট দেওয়া।
আচ্ছা, আপনি ভারতের কথা বললেন, তা আপনাদের একটি সীমান্তবর্তী জেলা, এখানে ভারতের সাথে সম্পর্ক আপনারা কেমন চান? এখানে চোরাচালান আছে, এটা তো একটা বাস্তবতা, সীমান্ত হত্যা আছে, এগুলো নিয়ে আপনি কি বলবেন?
ভারতের সাথে আমরা সম্পর্ক চাই পরিষ্কারভাবে, প্রতিবেশী সম্পর্ক চাই। একজন প্রতিবেশী সম্পর্ক কি থাকে? একজন প্রতিবেশী যখন আরেকজন প্রতিবেশী বিপদে পড়ে তখন সে সাহায্য হাত বাড়িয়ে দেবে, একজন প্রতিবেশীর খোঁজখবর রাখবে, এতটুকু সম্পর্ক চাই। কিন্তু প্রতিবেশীর সম্পর্ক অবশ্যই মডলগিরি সম্পর্ক আমরা চাই না। প্রতিবেশী সম্পর্ক এটা আমরা চাই না যে তারা আমাদের এই দেশে তারা বাণিজ্য করবে বৈধ পথে, অবৈধ পথে করবে না। তারা আমাদের সাথে সম্পর্ক রাখবে কিন্তু আমাদের উপর খবরদারি করবে না, আমাদের উপর আধিপত্য খাটাবে না। আমাদের জিও পলিটিক্যাল বাস্তবতায় আমাদের এই অঞ্চলটা, বিশেষ করে আমাদের এই অঞ্চলটাতে আমাদের বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, প্রত্যেকটা আমলে এই ভারতীয় যেই স্মাগলারের যে ব্যাপারটা এটা আসে এবং শুধু স্থান চেঞ্জ হয়। আগে যখন কি বলা হয় অন্য সরকার ক্ষমতায় ছিল তখন এক এলাকায় মাদক রাজ্য তৈরি হয়েছে, আবার যখন পরবর্তী সরকার ক্ষমতায় আসছে, যে এমপি হয়েছে তার এলাকায় মাদকের আস্তানা তৈরি হয়, আবার যখন আরেকজন এমপি হয় তার এলাকায় মাদকের আস্তানা তৈরি হয়। সর্বশেষ আপনারা জানেন আমাদের আনোয়ারুল আজিম আনার, যিনি সাবেক এমপি ছিলেন আওয়ামী লীগের, তিনি কিন্তু এই ভারতের সাথে এই বেশি কানেক্টিভিটি ছিলেন এবং এই চোরাচালানের মধ্যে সর্বোচ্চ সম্পৃক্ত ব্যক্তি ছিলেন। তার মৃত্যুটা কিন্তু ভারতেই হয়েছে।
জি।
তো এটা আমরা আসলে চাই না যে ভারত আমাদের সাথে এরকম আগ্রাসন করুক, আধিপত্যবাদ বিস্তার করুক এবং বাংলাদেশটাকে এই চোরাচালান অথবা মাদক দিয়ে ভরপুর করুক, এটা আমরা চাই না।
আচ্ছা, আপনি যেটা বলেছেন যে যে এমপি হয় তার এলাকা কেন্দ্রিক মাদকের আড্ডা গড়ে ওঠে বা আস্তানা গড়ে ওঠে। তো একটা কথা আছে যে যে যায় লঙ্কায় সে হয় হনুমান। আপনি গেলে যে আপনার এলাকায় অনিয়ম দুর্নীতি হবে না আপনার মাধ্যমে, আপনার যারা আত্মীয় স্বজন তারা সুবিধা পাবে না, এর নিশ্চয়তা কি?
এটা আর একটা বাস্তবতা হলো, আমাদেরকে আসলে দেখতে হবে যে রাজনীতিতে কার কিভাবে উত্থান হয়েছে, আমরা রাজনীতিতে মানে কিভাবে আসছি।
জি।
তো আমরা আমাদের অতীতের রাজনীতি যদি আমাদেরকে ঘাটেন, একটা কথা আছে, যার অতীত ভালো বর্তমান ভালো তার ভবিষ্যৎও ভালো, আর যার অতীত খারাপ বর্তমান ভালো তার ভবিষ্যৎ ভালো হতে পারে, খারাপও হতে পারে।
জি
আর যার অতীতও খারাপ বর্তমানও খারাপ তার ভবিষ্যৎ ভালো সম্ভাবনা খুবই কম।
জি।
তো আমাদের রাজনৈতিক ব্যাকগ্রাউন্ডে আমাদের দলের ব্যাকগ্রাউন্ড যদি দেখেন এবং আমাদের যারা আমরা এখান থেকে নির্বাচন করার জন্য প্রস্তুতি নিচ্ছি আমাদের ব্যাকগ্রাউন্ড যদি দেখেন, তাহলে এই বিষয়টা পরিষ্কার হয়ে যাবে যে কে কতটুকু কি করবে। এটা আসলে গল্প দিয়ে বা চাপার জোরে তো কিছু হবে না, এটা আসলে মানুষ কাকে কিভাবে গ্রহণ করে এই বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ।
এই যে আপনি ইতিহাসের কথা বললেন, মানুষ তো অনেকেই আপনাদেরকে আওয়ামী লীগের দালাল বলে থাকে এই যে বিগত কার্যক্রমের কারণে। যদি সংক্ষেপে বলতেন যে আসলে এটা বলার কারণটা কি এবং আসলে বিষয়টা কি?
না, আওয়ামী লীগের দালাল যারা বলছে এখনো পর্যন্ত কেউ ন্যূনতম একটা প্রমাণ দেখাইতে পারে নাই। তো এগুলো যখন নিজেদের ভাগ্যে অনেক কথা পড়ে, সমালোচনা আসে, তখন এগুলোর জবাব দেওয়ার জন্য তখন চোরও চোর চোর বলে। হ্যাঁ, চোরও তখন ওই ভালো মানুষের সাথে মিলে চোর ধর চোর ধর চোর ধর বলে। তো এইভাবে একটা প্রোপাগান্ডা তারা ছড়াইছে। আমরা তো ওপেন চ্যালেঞ্জ করছি, আমাদের দলের বহু সিনিয়র নেতৃবৃন্দ বলেছেন যে আওয়ামী লীগের সাথে আমরা কোনোদিন বসছি, একটা মিটিং করছি, কোনোদিন রাজনৈতিক সুবিধা নিয়েছি, এরকম একটা প্রমাণ দেখান। তো একটা প্রমাণ পর্যন্ত এই মিডিয়ার যুগে এত এত সিসি ক্যামেরা থাকতে, এত এত সরকারের গোয়েন্দা সংস্থা থাকতে, এত এত সিস্টেম থাকতে একটা এরকম কোনো বিষয় কিন্তু দেখাইতে পারেনি। তো এটা একটা নিছক, যখন কারোর কোনো কিছু বলা যায় না তখন একটা দালাল টালাল বলে দেওয়া যায়। এজন্য
তাহলে এটা কি এরকম বিষয় যে যেভাবে জামাত যখন সঙ্গে থাকে তখন রাজাকার বলা হয় না, আবার যখন বিরুদ্ধে যায় এরকম বলা হয়, এরকম কিছু?
হ্যাঁ, এখন এখন তো এটা আমরা পরিষ্কার দেখতেছি যে বিএনপির সাথে যতদিন জামাত ছিল ততদিন বললো তারা যুদ্ধ অপরাধী নয়। এখন যেই জামাত বিএনপির সাথে আলাদা হয়ে গেছে তখন একেবারে রাতারাতি সব রাজাকার হয়ে গেছে। তো এটা হলো যখন মানে সাথে থাকে তখন সঙ্গী, আর যখন বাইরে থাকে তখন জঙ্গি। এই প্রবণতা আমাদের বাংলাদেশে আছে এবং গুজবের রাজনীতি আমাদের বাংলাদেশে তো এটা বহু আগে থেকেই প্র্যাকটিস হয় এবং এই সংঘাতের রাজনীতি এই এই কারণে এই বিষয়গুলো আসলে আসছে।
মানে আপনি হচ্ছে আওয়ামী লীগের যে দালাল বলা হয় এটাকে কোনোভাবে গ্রহণ করছেন না।
আমি কেন, দেশের কেউ কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ গ্রহণ করবে না।
জি, আপনার ধন্যবাদ। এই আসনে তরুণরা চাকরি চায়, কিন্তু যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছে তারা বক্তৃতা দেয়। আপনি যদি নির্বাচিত হতে পারেন, তরুণদের কোন কোন সমস্যা আপনি অগ্রাধিকারের ভিত্তিতে সমাধান করবেন? কেন, আর যদি সংক্ষেপে বলি যে কেন আপনাকে তরুণরা ভোট দেবে?
দেখেন এই দেখেন আমাদের তরুণদেরকে আমরা বিগত চুয়ান্ন বছরে দেখেছি রাজনৈতিক নেতৃবৃন্দরা তরুণদেরকে ব্যবহার করে।
আচ্ছা।
সবচাইতে যেই তরুণগুলো আগামীর সম্ভাবনা বেশি আছে, এই তরুণগুলোকে তারা রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে। আসলে তাদের পড়ালেখার কথা বলেন, তাদের জ্ঞান অর্জনের কথা বলেন, তাদের প্রকৌশলের দিকে বলেন, ইত্যাদি ইত্যাদি, এই দিকে এগিয়ে যাওয়া দরকার ছিল, কিন্তু তাদেরকে রাজনৈতিকভাবে ব্যবহার করে তাদের এই মেধাটাকে, মস্তিষ্ককে ভিন্ন খাতে প্রভাবিত করা হয়ে যায়। তো আমি গত আমাদের একটা এলাকার একটা প্রোগ্রামে বলেছি, যাদের পেশাই শুধু রাজনীতি, তাদের মৌলিক উদ্দেশ্যই হলো দুর্নীতি।
আচ্ছা।
রাজনীতি কোনো মানুষের পেশা হতে পারে না।
রাজনীতি হলো জনগণের সেবা করার জন্য। তো রাজনীতিটাকেই যখন সে পেশা হিসেবে নিচ্ছে, তখন সে হয় চাঁদাবাজি করে খাবে, অথবা দুর্নীতি করে খাবে, অথবা টেন্ডারবাজি করে খাবে, অথবা মানুষের হক নষ্ট করে খাবে। এই যে এই প্রবণতা তরুণদের মধ্যে হচ্ছে, তা আমরা যেটা করব সেটা হলো, হ্যাঁ হ্যাঁ ফুল টাইম রাজনীতি করবে কেন সে?
আচ্ছা, সে যদি ফুল টাইম রাজনীতি করে কিভাবে সে আয় করবে? দেশের খেদমত করছে জনগণের।
ফুল টাইম রাজনীতি করবে কেন? আমরা রাজনীতি করতেছি, আমরা আমাদের আমরা কাজ করি না। আমরা
ইসলামের ইতিহাস কি বলে খলিফাদের ব্যাপারটা?
ইসলামের ইতিহাস, খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন, তখনও উনি একটা টাইম কাপড়ের ব্যবসা করতেন, আর একটা টাইম রাষ্ট্র পরিচালনা করতেন। তখন মজলিসে শূরায় তাকে প্রস্তাব করা হলো যে এখন রাষ্ট্রীয় কাজ অনেক, দায়িত্ব অনেক বেশি, আপনি রাষ্ট্রের থেকে একটা ভাতা গ্রহণ করুন আর পুরো সময়টা রাষ্ট্রের কাজে ব্যবহার করুন।
আচ্ছা,
হ্যাঁ, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু খলিফা হওয়ার আগে রাজনীতি করে ইনকাম করেছে বা অন্য কোনো খলিফারা ইনকাম করেছে, ব্যাপারটা এরকম নয়। তারা বরঞ্চ যখন রাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করেছে তখন তারা রাষ্ট্রের থেকে সামান্য ভাতা নিয়ে তারা যেন চলতে পারে সেটা নিয়েছে, আর তারা পুরো সময়টা রাষ্ট্রের খাতিরে দিয়েছে। এজন্য আমাদের তরুণদেরকে রাজনৈতিক সচেতন থাকতে হবে, রাজনৈতিক মতাদর্শ থাকতে হবে এবং স্ব স্ব জায়গায় তারা যেন যে যেই কর্মের জন্য দক্ষ, এক একজনকে এক এক কর্মে দক্ষ করে, যে চাকরির জন্য দক্ষ তাকে চাকরি দিতে হবে, যে ব্যবসার জন্য দক্ষ তাকে ব্যবসা ব্যবসার অবস্থান তৈরি করতে হবে, যে উদ্যোক্তার জন্য দক্ষ তাকে উদ্যোক্তা দিতে হবে।
আপনি করবেন কিনা? আপনি কি করবেন?
এখন এখানে আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, সেটা হলো যে একটা ধারণা আছে যে যে এমপি হয় সে এলাকার উন্নয়ন করে দেবে। আসলে এমপি কিন্তু তার নিজস্ব টাকা দিয়ে কোনো এলাকা উন্নয়ন করে না, বরং একজন এমপি, একজন উপজেলা চেয়ারম্যান, একজন মেয়র ক্ষমতায় থাকাকালীন সে তার নিজের উন্নতি করে সরকারের টাকা দিয়ে।
আচ্ছা,
তো আমরা দেখেছি যে রাস্তার ফলকগুলো যেটা এমপির নামে খোদাই করা আছে এখন নষ্ট হয়নি, কিন্তু সে রাস্তা পরের বছরই নষ্ট হয়ে গেছে। বিল্ডিং এর উদ্বোধনী ফলক যুগ যুগ টেকে, কিন্তু বিল্ডিং দু বছর টেকে না, হ্যাঁ, কিন্তু নাম টেকে। তো এই যে এই ধারণাটা আমি আমার এলাকার জনগণকে বলেছি যে আমি আমার এত সম্পদ নেই যে আমি সেই সম্পদ দিয়ে আপনাদের উন্নয়ন করে দেব, তবে জনগণের টাকায় যেন জনগণের উন্নয়নটা পরিপূর্ণ বুঝে পায় আমি সেই ব্যবস্থাটা করে দেবো,
সেটা আপনি পারবেন বলে আশা করছেন?
আমি পারবো।
আচ্ছা, যদি একটু খোলাখুলি বলি যে ঝিনাইদহ চার আসনে বড় দল আছে, সংগঠন আছে, ভোট ভিত্তিক প্রভাবও আছে, সব মিলিয়ে এই বিষয়গুলোকে বর্তমান পরিস্থিতিতে পাঁচ আগস্টের পরে আপনি কিভাবে দেখছেন এবং সেই সাথে আপনি কি আসলে জয় হওয়ার জন্যই মাঠে নেমেছেন নাকি আপনার আদর্শিক জানান দিতে জাস্ট মাঠে আছেন?
বড় দল, হেভিওয়েট প্রার্থী ইত্যাদি এই কথাগুলো আমরা শুনি, শুনছি। আসলে বড় দল তো ইতিহাসে অনেকে বড় দল ছিল, আওয়ামী লীগের সাথে বড় দল আর কে ছিল?
আওয়ামী লীগ আছে এখন, এখন আওয়ামী লীগ নেই। যেগুলো দেখতাম যে আওয়ামী লীগ করে, তারা এখন দেখি যে অন্য দলের মিছিলের প্রথম সারিতে আছে।
আচ্ছা,
তো বড় দল আসলে থাকে না, নীতি আদর্শ ভালো না থাকলে, দলের সাংগঠনিক অবস্থা ভালো না থাকলে বড় দল আসলে বড় দল থাকে না। আমার এলাকায় আমি খোলাখুলি যেহেতু বলতেছি, নাম ধরেই বলি যে আমার এলাকায় বিএনপি আছে, তারা দীর্ঘদিন ধরে ক্ষমতার বাইরে, এখনো তারা তিনটা গ্রুপে বিভক্ত আছে।
অবশ্যই অবশ্যই।
আর একজন এমপি মারা গেছেন, নাহলে আরো একটা গ্রুপ হয়তো থাকতো। তো তিনটে গ্রুপে বিভক্ত আছে, দুই গ্রুপে মারামারি করে এই ইতিমধ্যে দুজন মার্ডারও হয়েছে। তো এই দলকে যদি আমরা হেভিওয়েট অথবা বড় দল বিবেচনা করি, এটা আসলে ওরকম না।
তাদের সাথে আপনার অবস্থানটা কি?
আমি যদি আরেকটু ব্যাখ্যা করে বলি, আমি সেদিন একটা ইউনিয়নে গেলাম, গিয়ে দেখি যে কিছু সংখ্যালঘু ভাইরা তারা এক দলের এক পক্ষের মিছিলে আসছে।
অবশ্যই। আচ্ছা,
কয়েকদিন পরে দেখলাম তারা ওই একই দলের আর এক পক্ষের মিছিলে আসছে। তো আমার সাথে দেখা হলো, আমি বললাম যে দাদা আপনারা দেখলাম যে ওই পক্ষের মিছিলেও গেলেন, আবার এই পক্ষের মিছিলেও আসলেন। তা উনি আমাদেরকে উত্তর দিলে যে দাদা আপনিও যদি হুমকি দেন আর বাড়ির পরে গাড়ি পাঠান, আপনার মিছিলেও যাব। তো এখন এই যে লোক ভাড়া করে নিয়ে আসে আর হুমকি দিয়ে নিয়ে আসে, একটা সমাবেশ করে যদি বলা হয় বড় দল, আসলে বড় দল নয়। আমরা আমাদের যেই লোকগুলো আসে তারা নিজেদের টাকা খরচ করে আসে, নিজেরা নিজেরা টাকা দিয়ে যায়, নিজেরাই আসে। এই লোকগুলো যেটা সেটা সলিড লোক।
যারাই আছেন তাদের সাথে আপনার তুলনা আপনি কিভাবে করতে চান?
আমার আমি আসলে কারোর সাথে ব্যক্তিগতভাবে আমি তুলনা করতে চাই না। আমি চাই যে আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট কথাবার্তা বলবো। আমরা আমাদের সংগঠনের ইতিহাস আছে, ঐতিহ্য আছে, তো সেই হিসেবে প্রার্থীদের কোয়ালিফিকেশন যদি বিবেচনা করে আমার আসনের জনগণ, তো শিক্ষা দীক্ষা, রাজনীতি, সততা, ন্যায় নিষ্ঠাতা, এই সকল কিছু বিবেচনা যদি করে, তা আমি মনে করি যে জনগণ এই সব কিছু বিবেচনা করে যদি তারা সিদ্ধান্ত নেয়, সেই সিদ্ধান্ত আমাদের পক্ষে আসবে ইনশাল্লাহ।
বিশেষ করে আট দল যে আছে বর্তমানে একটা আসন সমঝোতার কথা চলছে, তো সেক্ষেত্রে আপনাকে যদি না দেওয়া হয়, অন্য কোনো দলের দেওয়া হয়, সেক্ষেত্রে আপনি তাদের পক্ষে লড়বেন কিনা ইসলামের পক্ষে?
অবশ্যই লড়বো না কেন? আমাদের ইতিহাস কি বলে? খালিদ সাইফুল্লাহ যিনি বহু যুদ্ধের সেনাপতি, হঠাৎ করে তার সেনাপতি আরেকজনকে দিয়ে দেওয়া হয়েছে। ওই দিন খালিদ সাইফুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই হাতে অস্ত্র নিয়ে যুদ্ধ করছে। বা আগে আমার কাছে ইসলামের একটা পতাকা থাকতো আর এক হাত দিয়ে যুদ্ধ করতাম, এখন আমার পতাকা যেহেতু অন্যের হাতে সমর্পণ হয়েছে, আমি এখন দুই হাত দিয়ে যুদ্ধ করতে পারি। তো আমরা তো আসলে রাজনীতি করি ইবাদত হিসেবে, আমরা রাজনীতি করি মানুষের কল্যাণের জন্য, দেশের কল্যাণের জন্য, দেশপ্রেমকে ধারণ করে। এখানে আমাকেই ক্ষমতায় যেতে হবে ব্যাপারটা এতটা গুরুত্বপূর্ণ নয়।
আচ্ছা, নারী অধিকার প্রশ্নে ইসলামী দলগুলো প্রায়ই কাঠগড়ায় থাকে, সেক্ষেত্রে ঝিনাইদহ চার আসনের একজন নারী ভোটার আপনার উপর কেন আস্থা রাখবে?
আস্থা রাখবে কেন এটা বলার আগে আমি যেটা বলি, ঝিনাইদহ চার আসনে ইসলামের পক্ষে যতগুলো ভোট আসবে এর সবচেয়ে বেশি ভোট আসবে নারীদের ভোট।
কারণ কি মনে করেন?
হ্যাঁ, কারণ এই বিগত দিনের সাফারার যেটা হয়েছে, নারীরা আরো বেশি সাফারার হয়েছে। কারণ আমরা দেখেছি যে বিগত দিনে আমাদের অনেক মানুষে তারা কিন্তু ঘরে ঘুমাইতে পারেনি, বাড়ি আছে দুইতলা কিন্তু ঘুমাইছে বাইসারে, বরজে, আখের জঙ্গলে অথবা আর একজনের বাসায়। সেই বাড়িতে রাত্রে পুলিশি হামলা করে ছিনতাই করেছে, সেই বাড়িগুলোতে চান্দাবাজি হয়েছে রাত্রে, নানা প্রকার অন্যান্য আরো ঘটনা আছে, আমি সেগুলো উল্লেখ না করি, এগুলো ঘটেছে।
আচ্ছা।
এজন্য মানে আসলে ঘর সামলায় নারীরা, তো তো এ কারণে নারীরা এবার আরো বেশি মানে আবেগ আপ্লুত আছে আমি বলবো, এবং তারা আসলে বেশি পরিবর্তনটা চায়। এবং আমরা যত জায়গায় গেছি দেখছি যে পুরুষদের কাছে ভোট চাইলে তারা যে পরিমাণ সাড়া দিচ্ছে, নারীদের কাছে ভোট চাইলে তারা বেশি সাড়া দিচ্ছে। ইসলাম নারীর প্রশ্নে তো কখনো কনজারভেটিভ ছিল না। আপনারা জানবেন হযরত আবু বকর, হযরত উমর এই দুজনের খেলাফতকালে হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন ফটো ফতোয়া বোর্ডের সদস্য ছিলেন। তো ইসলাম নারীদেরকে যেই সময় নারীদেরকে জীবন্ত কবর দেওয়া হতো, সেইখানতে ইসলাম তাদেরকে উদ্ধার করে নারীদের পায়ের নিচেই সন্তানের বেহেশত বলেছে, সেখান থেকে উদ্ধার করে মায়ের অধিকার তিন গুণ করে দিয়েছে, সেখান থেকে উদ্ধার করে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা কে তারা ফতোয়া বোর্ডের সদস্য বানাইছে। তো ইসলাম নারীদেরকে কখনো আবদ্ধ করা বা ইসলাম নারীদেরকে কখনো বৈষম্যমূলক আচরণ করা এটা করে নাই। বরঞ্চ এখন যারা নারীর স্বাধীনতা নামে নারীকে উলঙ্গপনা, বেহায়াপনা, নারীকে ভোগ্যপণ্য বানাইতে চাচ্ছে, তারা এই ইসলামের ইসলামের এই বিষয়টাকে একটা নেরেটিভ তৈরি করে একটা ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য তারা নানান প্রকার স্লোগান তুলে থাকছে। তো এটা আসলে সুস্থ মস্তিষ্কের দ্বারাই স্লোগান তোলে না। তো আমরা মনে করি যে নারী প্রশ্নে ইসলাম আরো বেশি অ্যাডভান্স থাকবে।
আচ্ছা, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমরা একদম এক লাইনে শুনতে চাই যে ঝিনাইদহ চার আসনের মানুষ আপনাকে কেন বিশ্বাস করবে, বা যদি তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান।
ঝিনাইদহ চার আসনের মানুষ আমাকে বিশ্বাস করবে এ কারণে, কারণ আমি অতীতে বা বর্তমানে কখনো কারো বিশ্বাস ভঙ্গ করি নাই। আমি ঝিনাইদহ চার আসনের ভোটার ভাইদেরকে, বোনদেরকে, আমার মায়েদেরকে, বাবাজিদেরকে আমি যে বিষয়টা অনুরোধ করব যে ভোট আমাদের পবিত্র একটা আমানত। ভোট মানে সাক্ষী দেওয়া, ভোট মানে সুপারিশ করা, ভোট মানে সহযোগিতা করা। তো অবশ্যই আমার সাক্ষীটা যেন ন্যায়ের পক্ষে হয়, অবশ্যই আমার সাক্ষীটা যেন ন্যায় প্রতিষ্ঠার জন্য হয়, অবশ্যই আমার সুপারিশটা যেন ভালো মানুষের পক্ষে হয়, অবশ্যই আমার সহযোগিতাটা যেন ভালো মানুষের পক্ষে থাকে। তো এই বিবেচনায় তারা যেটাকে, যেই ব্যক্তিকে সবচেয়ে বেশি ভালো, যোগ্য, দক্ষ মনে করবে, আমি মনে করি তারা তাকেই পছন্দ করবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে যদি আমি প্রার্থী থাকি, তো আশা করি ঝিনাইদহ চার আসনের মানুষ আমার আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবে ইনশাল্লাহ। আমি ঝিনাইদহ চার আসনের প্রতিটি মানুষকে, প্রতিটি নাগরিককে আবারও ধন্যবাদ জানাচ্ছি এই অনুষ্ঠানের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী বারোই ফেব্রুয়ারি আপনারা নির্বিঘ্নে আপনারা ভোট সেন্টারে যাবেন, আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট দেবেন নির্ভয়ে। এখানে কোনো দখলদার এবং কেউ ভয় দেখাতে পারবেন ইনশাল্লাহ। আমরা সেই আশ্বস্ততা করছি, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চভাবে আপনাদেরকে প্রোটেকশন দেওয়ার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন।
জি, আপনাকে ধন্যবাদ দশ দিকের সাথে সময় দেওয়ার জন্য।
দশ দিককে ধন্যবাদ আজকের এই প্রোগ্রামে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আবারও কথা হবে ইনশাল্লাহ, সেই প্রত্যাশায়।
দর্শক, নির্বাচনকে সত্যি জনতার জন্য নাকি ক্ষমতার জন্য, সেই প্রশ্নের উত্তর খুঁজতেই আমাদের এই আয়োজন। দশদিক নির্বাচন মঞ্চের সাথে এত সময় যুক্ত থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সাথে এত সময় ছিলাম আমি আব্দুল্লাহ ভাট্টি, আপনারা দেখছিলেন দশদিক নির্বাচন মঞ্চ। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দশ দিকের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।